কলকাতা শব্দটি এসেছে কলিকাতা বা কালিকাতা শব্দ থেকে। মনে করা হয় এই নামের উৎপত্তি কালীক্ষেত্র থেকে, যার অর্থ যেখানে দেবী বিরাজমান। তাই এই শহরের আনাচে কানাচেই লুকিয়ে রয়েছে অজানা সব কালীক্ষেত্র। আমরা সেরকমই এক কালীক্ষেত্রের সন্ধানে বেরিয়ে পড়েছি আজ।
কলকাতার অলিগলি মানেই বিভিন্ন কিংবদন্তি, আর এই কিংবদন্তিতে জড়িয়ে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনী থেকে সত্যি ঘটনা। সেরকমই পৌরাণিক কাহিনী সত্যি ঘটনা আপনাদের সামনে আজকের এই পর্বে আমি তুলে ধরব। আজকের পর্বে কথা বলবো গোহদের কালী মন্দির বা নিস্তারিণী মন্দিরের কথা। হেদুয়ার বিধান সারণীর ঠিক পাশেই যে বৃন্দাবন বোস লেন, সেই বৃন্দাবন বোস লেনেই কিন্তু রয়েছে এই নিস্তারিণী মার মন্দির। আপনারা কি জানেন নিস্তারিণী মা কে ছিলেন বা এই নিস্তারিণীর মায়ের গল্প কিভাবে গোহদের বাড়িতে কেনই বা নিস্তারিণী মা পূজিত হন, সেই কাহিনী আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্লগে।
উত্তর কলকাতার হেদুয়া পার্ক থেকে বিধান সারণী হয়ে হাতিবাগানের দিকে যেতে ঠিক বাঁ দিকে পড়বে বিখ্যাত তেলেভাজার দোকান লক্ষ্মীনারায়ণ সাউ অ্যান্ড সন্স। দোকানটির ঠিক পাশের গলি বৃন্দাবন বসু লেন। গলিতে ঢুকে একটু এগোলেই ডান দিকে দেখতে পাবেন নিস্তারিণী কালী মন্দির, অর্থাৎ গোহদের কালী মন্দির। দক্ষিণমুখী এই মন্দিরটি দালান শৈলীর। গর্ভগৃহে কোষ্ঠী পাথরের তৈরি নিস্তারিণী কালীর বিগ্রহ পূজিত হয়। মন্দির প্রতিষ্ঠা হয় আঠেরোশো পঞ্চাশ সালে। প্রতিষ্ঠা করেন শিবচন্দ্র গুহ। পাশেই রয়েছে আটচালা শিব মন্দির। এখানে শান্তিনাথ নামে শিব পূজিত হন। শোনা যায় দক্ষিণেশ্বরের ভবতারিণীর বিগ্রহ তৈরির বরাত পায় পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার শিল্পী নবীন ভাস্কর। প্রথম দুটি বিগ্রহ কালী মন্দিরের সাথে মানানসই না হওয়ায় সেই দুই মূর্তি বাতিল হয়। তৃতীয় মূর্তিটি প্রতিষ্ঠা করা হয় ভবতারিণী নামে। নবীন ভাস্করের বানানো প্রথম মূর্তিটি নিস্তারিণী নামে গোহদের বাড়িতে পূজিত হয়। দ্বিতীয়টি রয়েছে বরানগরের প্রামাণিকদের বাড়িতে।
আজকের পর্বে এই পর্যন্তই। আরো নতুন নতুন এরম অজানা গল্প জানতে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আজকের পর্ব যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।